আমি এখন হচ্ছে যে যশোরে, আমার পেছনে হচ্ছে যে মনিহার সিনেমা হল। আমি আসলে বেসিক্যালি কোনো মুভি দেখবো না, আর এটা হচ্ছে যে যশোরের Monihar cinema hall. So just কিছুক্ষণ আমি এক্সপ্লোর করবো। আপনারা এখানে এই সিনেমা হলটা নাকি অনেক সুন্দর, যার কারণে আমি এখান থেকে দুইটা টিকিট কালেক্ট করতে চাই। আপনারা যদি শুধু মুভি ছাড়াও যদি এমনি ঘুরতে আসেন, সেক্ষেত্রে আপনারা ভিতরে ইন করার জন্য আপনাকে টিকিট নিতে হবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা সবচেয়ে নর্মাল যে টিকিটগুলো আছে, যেটার প্রাইস হচ্ছে যে একশো টাকা করে জনপ্রতি, সেই টিকিটগুলো নিয়ে আপনারা এন্ট্রি করতে পারবেন। আমাদেরকে একটু দুইটা টিকিট দিবেন নর্মাল প্রাইসের, আমরা কোনো মুভি দেখবো না, নর্মাল নর্মাল দুইটা টিকিট দিবেন।
একশো একশো করে।
সো এটা হচ্ছে যে মুভির কাউন্টার, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, ও রিয়ার স্টল একশো টাকা। সো আমরা আসলে নর্মালটাই নিচ্ছি, কারণ আমরা তো মুভি দেখবো না, যার কারণে। অ্যান্ড আমি ভিতরে গিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে মনিহার সিনেমা হলটা কেমন।
কত নিছে? টাকা নিছেন?
দুশো টাকা দিচ্ছি, না না দুশো টাকা দিয়ে দিচ্ছি।
ও দুশো টাকা ছিল ওটা।
তো হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমাদের টিকিট, যদি আমরা মুভি দেখতেছি না। ওকে, আপনি দেখান, আসেন আমার সাথে আসেন।
এক্সপিরিয়েন্সের জন্য এই হলটা অনেক পুরনো হয়ে গেছে। এই হলটা আমাদের দেখার ইচ্ছা ছিল।
সো আমি এখন মনিহার সিনেমা হলের ভেতরে এন্ট্রি নিচ্ছি।
ঠিক আমাদের দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে গেট, আমার টিকিট আর লাগবে না, আমি জাস্ট বাইরের গুলাই ঘুরে দেখবো।
জি।
আমার ভেতরে, আমি কি ভিতরে চাইলে ঢুকতে পারবো?
উপরে হাঁটা যাবে? উপরে যাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, আপনার তো অবশ্যই টিকিট আছে, ঢুকতে পারবেন।
উপরে উঠা যাবে?
যান, ঘুরে আসেন।
চলেন, এটা একটু দেখাইনি।
জি, দোতলায় তিনতলায় আপনি ঘুরে আসেন।
আচ্ছা ঠিক আছে, thank you.
Okay, thank you, thank you so much.
Thank you.
So এটা হচ্ছে যে আমরা যে টিকিটটা নিলাম সেটার গেট, ভিতরে কি মুভি চলতেছে I don't know, আচ্ছা প্রেম কি বুঝিনি। সো আমরা আসলে সিনেমা দেখার উদ্দেশ্যে আসিনি, বেসিক্যালি আমরা এখানে এসেছি হচ্ছে যে এই সিনেমা হলটা এক্সপ্লোর করতে। সো এই সিনেমা হল হচ্ছে যে আসলে অনেক সুন্দর, এর ইন্টেরিয়র করা বাংলাদেশের মানে one of the best cinema hall, অনেক পুরনো, যদিও এখন বর্তমানে অনেক নিত্য নতুন সিনেপ্লেক্স হয়েছে, বাট এটা অনেক পুরনো সিনেমা হল, যেটা মোটামুটি অনেক বছর ধরে আছে। S Islam and Sons Monihar cinema hall, hotel Monihar, ওনাদের প্রজেক্টগুলো এখানে আছে, বিভিন্ন প্রজেক্ট। এই যে যখন আগের যে আমাদের অভিনেতা অভিনেত্রীরা ছিলেন ওনাদের ছবিগুলো এখানে রাখা আছে। এটা হচ্ছে যে আচ্ছা রাজলক্ষ্মী রাজলক্ষ্মী শ্রীকান্ত ছবিতে দর্শকের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। ওকে, বিভিন্ন জন। এটা হচ্ছে যে চিত্রনায়িকা শাবনূর, শাবনূরের চেহারা এরকম কেন? এটা হচ্ছে যে চম্পা, আমি যতটুকু জানি। এটা হচ্ছে ববিতা, জুলিয়া, এটা হচ্ছে জুলিয়া, এটা মেবি ফারুক আহমেদ, এটা হচ্ছে বুলবুল আহমেদ, অ্যান্ড এটা হচ্ছে যে এটা হচ্ছে <laughs> এটার নাম আমার আসলে মনে নেই। সো এই পাশে আরো অনেক বিশেষজনরা আছেন। এই যে আমাদের ওনাদের এই যে রিয়াজ, পূর্ণিমা, ওনাদেরও মোটামুটি সবারই এখানে ছবি দেওয়া আছে। ও most beautiful lady Shabana ma'am. এটা হচ্ছে আমাদের আলমগীর সাহেব, সোহেল রানা, অ্যান্ড এই পাশে আরো অনেকজন আছে। ও এখানে আবার সিনেপ্লেক্স আছে, সিনেপ্লেক্সও মোটামুটি আপনারা সিনেমাগুলো মুভিগুলো দেখতে পারবেন। ওকে, আমি এই জায়গাটা একটু আপনাদেরকে
ওরা তো কেউ আসে না, হয়ে গেছে।
দেখাই। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর করে ইন্টেরিয়র করা। মানে এই ধরনের সিনেমা হল আমি খুবই কম দেখেছি। এটা হচ্ছে যে একদম উপরে তৃতীয় তলায়। সো এই তো এখানে বসে আপনারা অপেক্ষা করতে পারবেন মুভি দেখার আগে। আমি এদিক দিয়ে আবার এদিক দিয়ে নামা যাবো। আচ্ছা, এগুলো হচ্ছে যে উপরের শোগুলো দেখার, যারা উপর থেকে মুভিগুলো দেখে ওদের জন্য মনে হয় এটা। সো এই ছিল আমার মনিহার সিনেমা হলের ঘুরে দেখানোর এক্সপিরিয়েন্স। সো আমার খুবই ভালো লাগছে যে এই সিনেমা হলটা দেখে ফাইনালি দেখতে পারছি এবং ঘুরতে পেরেছি। সো আপনারা যখন যশোর আসবেন তখন অবশ্যই দিনের বেলা না হয় সন্ধ্যায়, সন্ধ্যার পরে কিন্তু এই সিনেমা হলটা যেমন এই লাইটিংগুলো জ্বলে তখন মোটামুটি লাইটগুলো জ্বলে খুব সুন্দর লাগে। অবশ্যই রাতের বেলা ঘুরে যাবেন। সো এরপর যাচ্ছি হচ্ছে যে
হলের ভেতরে যাবো না
ভেতরে যাবেন।
একটু দেখার জন্য।
ওকে, বাবা বলতেছে আমরা একটু ভেতরে যাওয়ার জন্য, চলেন আমরা একটু ভেতরের দিকে যাই।
হলের পরিবেশটা একটু দেখি।
আমি আপনাদেরকে ভেতরে যে টিকিটটা আমরা নিলাম সেটা দেখানোর চেষ্টা করি, দেখি ভিতরের কন্ডিশন কেমন।
কেন? হ্যাঁ,
হ্যাঁ, কি সিনেমা চলতেছে? কেউ আছে?
না, আছে বিশাল।
যান না, একটু সামনে যান। হ্যাঁ, টিকিট ওই যে ভাইয়ের কাছে দিলাম।
তা ভিডিও করা যাবে না ভিতরে।
না না, আমরা মুভি, আমরা জাস্ট শর্ট নিলাম।
না না, আমরা সিনেমা দেখবো না, আমরা সিনেমা দেখবো না।
না, হাউসের ভিতরে ভিডিও করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও টিকিটটা আমরা ভাইকে দিছিলাম, ভাইকে দিলাম।
জনি কাবাব ঘরে যাব।
সো আমি একটা ছোট Interview নিই ভাইয়ের।
Thank you. জি, আমার নাম প্রদীপ।
ভাইয়ের নামটা হচ্ছে কি? আচ্ছা, প্রদীপ ভাই, উনি এখানকার দায়িত্বে আছেন।
জি, আমি এখানে অনেকদিন প্রায় পঁচিশ বছর কর্মরত আছি মনিহার সিনেমা হলে।
তো উনি, আচ্ছা, আপনারা যখন আসবেন তখন প্রদীপ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে ওনার সাথে মানে কম প্রাইসে যে টিকিটটা কালেক্ট করা যায় ওনার কাছ থেকে ইনফরমেশন গুলো নেবেন।
জি জি
যদি আপনারা সিনেমাগুলো দেখেন তাহলে আপনারা ক্যাটাগরি বেস করে আপনারা টিকিটগুলো কালেক্ট করতে পারেন।
জি জি,
আদারওয়াইজ যদি আপনারা শুধু এই সিনেমা হলটা এক্সপ্লোর করতে আসেন তাহলে অবশ্যই একশো টাকার টিকিট নিতে পারেন। তো সেটা এই ইনফরমেশনটা দিছিল আমাদেরকে প্রদীপ ভাই। প্রদীপ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
আমার অডিয়েন্সদেরকে একটু বেস্ট অফ লাক বলে দেন।
জি, হ্যাঁ, বেস্ট অফ লাক সকল দর্শকদেরকে। আপনারা এই চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
মনি ইয়েস ইয়েস, এবং মনিহার সিনেমা হল ঘুরতে আসবেন যশোর।
হ্যাঁ, এবং মনিহার সিনেমা হলে আসবেন, ভালো ভালো ছবি আসবে। দর্শকবৃন্দ, আপনারা সিনেমা দেখতে আসবেন মনিহার সিনেমা হলে। আমরা নতুন একটা প্রজেক্ট চালু করেছি, মনিহার সিনেপ্লেক্স। দর্শকদের জন্য আমরা টিকিটের ব্যবস্থা করেছি। আপনারা আসবেন মনিহার সিনেপ্লেক্সে এবং মনিহার সিনেমা হলে আপনারা পরিবার নিয়ে সিনেমা উপভোগ করবেন, আমরা আশা করছি।
ঠিক আছে, দেখা হচ্ছে।
দেখা হচ্ছে নেক্সট কোনো দিন।
ঠিক আছে।